নমস্কার, আমি পায়েল, সকলকে স্বাগত জানাচ্ছি Petuk Ami-তে। আরেকটা ডিনার মেনু নিয়ে তোমাদের কাছে এসে গেছি। আসলে আমি লাঞ্চ মেনু শ্যুট করতে সময় পাই না বলে ডিনার মেনু শ্যুট করছি। তো আসলে ডিনার করতে বসলাম, তো ভাবলাম শেয়ারই করে দিই ভিডিওটা, একটা ভিডিওই হয়ে যাবে না। তো আজকে ডিনার মেনুতে কী কী রয়েছে এটা বলি। ভাত যেরকম থাকে, সাথে রয়েছে মুসুরের ডাল, পেঁয়াজ দিয়ে করেছে আজকে মা। ভোলা মাছ রয়েছে, পোস্ত দিয়ে মা করেছে, পমপ্লেট মাছ পেঁয়াজ দিয়ে করেছে, ধনে পাতা দিয়েছে একটু। তো এই হচ্ছে না আমার ডিনার মেনু। তো কীরকম লাগলো ডিনার মেনুটা? আমি তো মাছ খেতে প্রচণ্ড ভালোবাসি। এক হচ্ছে সর্ষে পোস্তর মাছ, এক হচ্ছে পেঁয়াজ দিয়ে মাছ। আহা হা, পমপ্লেট মাছ ফেভারিট একটা মাছ রয়েছে, চুমু একদম। তো কথা না বাড়িয়ে আমি খাওয়া শুরু করছি। আজকে কোনো ভাজা পোড়া নেই, ডাল এমনি মাছ দিয়েই ভর করে খেয়ে নেব। তো আমি এবারে খাওয়া শুরু করছি। ভাত ভেঙে নিলাম। প্রথমেই খাবো হচ্ছে ডাল দিয়ে। ডালটা একটু গুলে নিলাম। পেঁয়াজের ডাল আমার বেশ ভালো লাগে জানো তো, একটু পাঁপড় ভাজা হলে পরে একদম চুমুশ্বরী। আগে জানো তো আমি রুটি খেতাম, এখন আমি ভাত খাই। আমি দেখছি ভাতটা আমার স্যুট করছে রাত্রিবেলাটা। রুটি খেলে আমার একটু প্রবলেম হতো রাত্রিবেলা, ভাত খেলে দেখছি প্রবলেমটা হয় না সকালবেলা। তো সেই জন্য আমি ভাতটাই কন্টিনিউ করছি এখন। আবার কখনো যদি মানে সোয়াবিন বা মাংস থাকে তাহলে হয়তো রুটি নিয়ে আসতে পারি। রুটির মতো খাওয়ার যদি থাকে হতে পারে আসতে পারি, কিন্তু না আমার পেটে।
ভালোই খেলাম কিন্তু ভাজা ছাড়া। এটা পেঁয়াজের ডাল বলেই অসুবিধা হলো না। এবারে আমি ভোলা মাছ দিয়ে একটুখানি স্লাইড ঝোল নেব। আর একটু ঝোল লাগবে।
মাছটা কিন্তু দুর্দান্ত, ফ্রেশ, দুর্দান্ত, অসাধারণ। মাছটা যা টেস্টি না, বড় ভোলা ছিল। এবারে পমপ্লেট মাছ, পমপ্লেট মাছটা ছোট সাইজে, ভোলা মাছটা তো বড় ছিল দেখলেন।
তো আমার খাওয়া সম্পূর্ণ। তো আমি ভোলা মাছটা বেশি ভালো খেয়েছি আজকে পমপ্লেট মাছের থেকেও। এটা কোনোদিন হয় না, কারণ মাছটা বেশি টেস্ট ছিল পমপ্লেট মাছের। তো আজকের মেনুটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো। এবং আরেকটা ভিডিও নিয়ে শীঘ্রই তোমাদের সাথে আমার দেখা হবে। তো আজকের মতো বাই বাই।